আই তামিনা, তামিনা কই তুমি?
কি এ যে মেয়েদারে
কোন কোন ঘরে তুমি? তুমি এন বসে রইছো, কি করো তুমি?
কি
এটা কি দেও না?
দেখতাছি তো তোমার কাপড় আনতে লেগে গেলাম যেটি কি।
এক সপ্তাহ ধরে বলে পড়ে রয়েছে, তুমি দো না কেন?
না আমি তো এটা দিতে পারতাম না।
কে দিবা না তুমি?
না আমি পারতাম না।
এক সপ্তাহ ধরে ডরে পড়ে রয়েছে, তুমি দিবা না?
তুমি কি বুঝো না বাংলা কথা? কইতাছি যে আমি দিতে পারতাম না।
আমি কি পিন্দার কিছু নাই, তুমি কাপড় দিয়ে দিবা না?
আমার জামা কাপড় আছে না, আমার পিনবা।
পাগলের মতো কথা কও কেন লিগা? তোমার জামা কাপড় কেমন লাগবো?
আমি ধুইতে পারতাম না। তোমার যদি
তুমি এই কাপড় এই কাপড় এটি দিয়ে দিবা, এই কাপড় দিয়া আয়রন করে টরে রাখবা।
তোমার যদি খুব বেশি প্রয়োজন হয় ধোয়ার, তোমার তুমি ধুইয়া লও,
আমি অফিস থেকে আয়া যদি, আশ্চর্য ব্যাপার, তোমার আমি বিয়ে তোমার বিয়ে করছি কেন?
আমি পারতাম না। বিয়া করছো কে লেগে তুমি জানো না আমার সুন্দর মুখটা দেখানোর লেগে?
তোমার সমুদ্র মুখ দিয়ে দেখে আমি পানি খাবো?
পানি না খাইলে কিছু করার নাই, কাপড় ধুইয়া তোমারটা তুমি যায় পিন্দবা, আর নাইলে কাজের লোক রাখা দাও।
আরে বাবা, আমি অফিস করবো, আমি বাসায় কাপড় ধুমু, তুমি কি পাইছো এটা? আমি অফিস সারাদিন অফিস করে কি কাপড় ধুবো? তুমি কাপড় ধুইয়া আয়রন করে ইয়ে রাখবা, ধরে রেখে দেবা। আমি যা বাসায় দেখি যে কাপড় ধোয়া পুরো সারাদিন আমি বসে বসে মোবাইল টিপার লাগে তোমার বিয়ে করিনি, আমার সংসারে কাজ করার লাগে তোমার বিয়ে করছি। অর্থাৎ সুন্দর করে কাজ করে থুয়ে দিবা, আর রাত্রে রান্না করে থুইবা, আয়া যাতে খাবার ঠিক মতন পাই।
কে খাবার পাও না? এত কাজ করি, পুরাটা সংসার সামলায় রাখি। সকালবেলা পাঁচটা বাজে ঘুমাইতে উঠি, উঠটা ঘর দুয়ার গুছায়া টুছায় রুম টুম যাইরা টাইরা একদম পুরো পরিষ্কার করে সঙ্গীন করে রাখি, কাপড় চোপড় ধুইয়া চাদর শুকায় রাখি। মানে কতদিন ধরে আমি অসুস্থতার কারণে করতে পারি না, তুমি এত বড় বড় বেশি কথা কইতেছো লিখে তুমি।
বেশি কথা কমো না, তুমি ঘরের কোনো কাপড় দো না, ঘর কি ময়লা রয়েছে ঘর পোছো না, তুমি কোনো কিচ্ছু করো না।
ও মা, সারা বছর আমি করি শোনা, এটা তোমার চোখ লাগানো হন আমি করি না দেখা, মানে এটা তোমার চোখ লাগিয়ে আছে, ওখানে তোমার চোখ বেঁচে।
তুমি কি নবাবজাদি? যে নবাবজাদি তুমি বসে বসে মোবাইল টিপবা বাইরে পা তুললা আর আমি কাপড় ধুয়ে পিনবো
হ্যাঁ আমি নবাব, আমি নবাব জাতি, তোমার বাড়ির না হইতে পারি, আমার বাপের বাড়ির নবাব জাতি আমি।
না? এরকম চলবো না, হেন এরকম চলবো না।
তাহলে আমি আমার বাপের বাড়ি যাবো, তোমার
তোমার বাপের বাবার বাড়ি চলো, আমার এই কাপড় দিয়ে তারপরে যাইবা,
কি লেগে আমি কাপড় দিয়ে যাম, একটা বারও দিবা না। আর
কাপড় ধুইয়া তারপরে যাইবা তুমি। আমি অফিসে গেলাম।
কত চাপা বাইরে আমি এর লগে উল্টা চাপা বাইরে আমার কষ্টগুলি নিচে ফেলায় রাখি। আমার এই কাপড়টা ধুইতে দেয়া গেছে, আমি যদি পারতাম আমি কি না ধুইতাম? আমি তো কাপড়টা ধুয়েই রাখতাম। ওরে ঝাড়ি দিয়ে আমি ওরে থামায় রাখি, আমার কষ্ট আমার ভিতরে রাখি, বুঝতে দেই না, আর বুঝতেও চায় না।
যদি পারতাম তাহলে ঠিকই কাপড়টিও ধুইয়া রাখতাম। আজকে আমার যাওয়ার জায়গা নাই দেখা এত কথা কয়, আমি সহ্য করি। এত খারাপ ব্যবহার করে আমার লগে, মুখের উপরে কাপড় ছুঁড়া মারে, ঝাড়ু ছুঁড়া মারে, থাল প্লেট দিয়া মারে, শরীরে কত অংশ কালো বানায় লাইছে, কারো কাছে কওয়ার জায়গা নাই। আর হ্যাঁ বুঝতেও দেই না যে আমি কষ্ট পাইছি, কারণ হ্যাঁ যে সময় আমি তার উড়াই দেই, আমি তার মনে রাখি না। হ্যাঁ কেমন আমার মনের মানুষ হইল যে আমার মনের খবরই রাখে না। হ্যাঁ কওয়ার কিছু নাই, সবই আমার কপাল, আর কিছু না। আল্লাহ তুমি আল্লাহ আমার ধৈর্য ধরার শক্তি দাও, আমার ধৈর্য দাও, আমি যে হ্যাঁ এই অত্যাচার সহ্য করতে পারি। তুমি আল্লাহের হেদায়েত দান করো। এত কষ্ট আর সহ্য হয় না, কারো কাছে কইতে পারি না, বাপ নাই, ভাই নাই, বাপের বাড়ি নাই, কারো কাছে কইতেও পারি না। হ্যাঁ এই সুযোগটা নিতেছে যে এই দিন পাইছি, অত্যাচার করি, কেউ তো আর নাই, তার আর কেউ আছে, কেটাই প্রতিবাদ করব। আল্লাহ তুমি আল্লাহ কাউরে এতিম করো না। আর প্রত্যেকটা ফ্যামিলিতে একটা গার্জেন হিসাবে বড় ভাই দিও, যে বাবার অবর্তমানে ছোট ছোট ভাই বোনের আগলায় রাখতে পারবো। আল্লাহ তুমি আমার স্বামীর হেদায়েত দান করো, আমাদের ধৈর্য ধরার শক্তি দাও।